হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি লাইভে। তা তোমরা কি করছো এখন? আজকে একটু দেরি হয়ে গেল, কাজ বাজ ছিল অনেক, যার জন্যে লাইভে আসতে একটু লেট হয়ে গেল। তোমরা কিছু বলো, আমি বসে আছি, আমি কিছু বলি নাকি আজকে বলবেই না? এমনি শরীরটা খারাপ গরমের চোটে বন্ধুরা, তার তার মানে সেসব ভুলে গিয়েও তোমাদের সাথে লাইভ করতে এসেছি। আর কোনো শর্ট ভিডিও আজকে সারাদিন ছাড়তেই পারিনি শরীরটার জন্যে, এত গরম পড়েছে। আর ব্লগ করি সেটাও করা হয়নি, তা তোমাদের সাথে লাইভ করার পরে করব। তা তোমরা যদি কিছু না বলো, না কথা বলো, কেমন খারাপ লাগে বলো? এত গরম পড়েছে কিন্তু ঘামাচি বেরোয়নি, এটাই ভাগ্যের বিষয় যে গায়ে একটা ঘামাচি বেরোয়নি, কারোর ফোড়া উঠেনি, কিন্তু গরম কিন্তু প্রচণ্ড গরম পড়েছে। গরম প্রচণ্ড পড়েছে, কিন্তু তোমার ঘামাচি ফোড়া টোড়া ওঠেনি। হ্যালো বন্ধুরা, কিছু বলো নাকি রাগ করে থাকবে? একজন তো একদিন শুধু আমার সাথে কথা বললো। তা আজকে এই অবধি থাক, কালকে আবার কথা হবে। Tata, bye bye.